আমাদের দীর্ঘদিন এই সমাজে আওয়ামী লীগ, বিএনপি মানুষের সেবা করে আসছে। মানুষের একটা মানুষ মারা গেলে তার জানাজাতে আরম্ভ করে, কবরে নামানোর আরম্ভ করে, খানার থেকে আরম্ভ করে এই সমাজের মানুষ করে। একটা রাস্তার দরকার হলে সামাজিক মানুষ ডেকে করা হয়, একটা ঈদগাহ দরকার হলে সামাজিকভাবে করে, মসজিদ বানালে সামাজিকভাবে করা হয়। আজকে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে তাদের কোনো নেতা কি আছে যে এই চুয়ান্ন বছর কোনো এই গ্রামে সামাজিকতা করেছে?
না।
বাংলাদেশের কোনো গ্রামে নাই। তারা মানুষের পাশে চুয়ান্ন বছর থাকে নাই।
ঠিক।
তারা চায় নাই যে এই বাংলাদেশ স্বাধীন একটি রাষ্ট্র। আজকে যারা আমরা সমাজের মানুষ, আমরা সাধারণ মানুষের পাশে আছি দীর্ঘদিন ধরে। এই এই ইউনিয়নের এই গ্রামের মেম্বার, চেয়ারম্যান ধারাবাহিকভাবে আমরা মানুষের সেবা করে যাচ্ছি, মানুষের পাশে থেকে কাজ করে।
ঠিক।
এত অর্জন আমাদের, এত সামাজিকতা আমাদের, তাদের সমাজে বলার কোনো ভাষা নাই। একটি সামাজিক কাজ করার উদাহরণ তারা দিতে পারবে না।
ঠিক।
তারা সমস্ত কিছু ফেল করে একটি মাত্র কথা নিয়ে সামনে যাচ্ছে, কুরআন, হাদিস আর আল্লাহর হুকুম।
ঠিক।
এই তিনটে কথা নিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, রাষ্ট্র, রাজনীতি, ধর্ম আলাদা জিনিস। আমরা একটি রাষ্ট্রে বাস করি, সেই রাষ্ট্রের নাম হলো বাংলাদেশ।
ঠিক।
এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা এই রাষ্ট্রে আমরা বসবাস করি, সবাই এই রাষ্ট্রে আমরা বসবাস করি। আজকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা ধর্মকে কাজে লাগাবো না, ধর্মকে আমরা ব্যবহার করতে চাই না।
ঠিক। ঠিক।
জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম উনি লেখে ইসলামের মূল্যবোধ উনি এই বাংলাদেশের ভিতরে দিয়েছিলেন। তার জন্য জিয়াউর রহমানকে জামাত ইসলাম করতে হয়। দেখেন, আমার দুই সন্তান, একজন কোরআনে হাফেজ আর একজন পনেরো পারা হাফেজি শেষ করছে, আগামী বছর আল্লাহ চাইতে শেষ করবে। আমাকে জামাত ইসলাম করার প্রয়োজন নেই।
আলহামদুলিল্লাহ। ঠিক।
আপনার নামাজের হিসাব, আপনার যে ধর্মকর্মের হিসাব আল্লাহ আপনার কাছ থেকে নেবেন। সেই জন্য আমরা সামাজিক মানুষ, সামাজিকভাবে আমরা বসবাস করতে চাই। একটা পরিবারে দশটা ভাই থাকলে ভাইদের ভিতরেও গন্ডল গন্ডগোল, গ্যাঞ্জাম, মারামারি হয়, হয় না?
জি।
কিন্তু দেখবেন যে এক ভাইয়ের বিপদ হলে আর এক ভাই কিন্তু যতই গ্যাঞ্জাম মারামারি সে কিন্তু বসে থাকে না, কিন্তু ঠিক।
ঠিক।
আমরা সামাজিক মানুষ, সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে থাকতে চাই। আমরা স্বাধীনতা বিরোধী এবং যারা এই ধর্ম নিয়ে যারা ক্ষমতায় যেতে চায়, আল্লাহর আল্লাহকে সামনে রেখে কোরআন হাদিসের কথা যারা বলে বলে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, আমরা তাদেরকে প্রতিহত করতে চাই এবং সামাজিকভাবে আমরা শান্তশিষ্টভাবে আমরা বসবাস করার জন্য, সামাজিক উন্নয়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ভাবে আমরা সামাজিকভাবে আমরা বাস করতে চাই।
সবাই আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিবেন। সবাই আমরা ঐক্যবদ্ধভাবে সামাজিকভাবে একসাথে আমরা থাকতে চাই, থাকার মতো পরিবেশ সৃষ্টি করবেন। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে।